আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আসেন, আমি তো সব সময় আপনাদের সামনে যাদের রুচিশীল এবং সুন্দর পরিপাটি থাকে, পুরাতন নতুন সব কিছু আমি তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করি লিপন সমাহার টিভিতে। আজকে তেমনই একটা রুচিশীল পরিবারের কথা গল্প করব। এটা আর কেউ নয়, আমাদেরই ফ্যামিলির হাজী শামসুর রহমানের ছেলে সবু রহমান, মানে আমাদের সবু চাচার ছেলে আশিকের পরিবারটা দেখাচ্ছে। সুমাইয়া ও আশিকের সুন্দর একটা পরিপাটি সংসার আপনারা দেখুন, কারণ অল্প দিয়ে অল্প সুন্দর করে গোছিয়ে রাখা যায়। আর ভাল্লুকগাছির বুকে এত সুন্দর করে পরিপাটি করে একটা একটা দিক পরিবর্তন এনেছে, এটা অবাক লাগে, সুন্দর লাগে। এই যে ঘড়ি দেখেন, ঘড়ি যেরকম সময় দেয়, যারা রুচির চিন্তাধারা সবসময় টিকটক টকটক টিকটক করতেই থাকে যে কোনটা করলে কি হবে, কোনটা করলে, এটা তো প্রতিদিনের কাজ। দেখেন এখানে সুমাইয়া, কারণ আশিকের বউ, সুন্দর ক্যালেন্ডার কেটে একটা সুন্দর করে ইয়া করেছে, এখানে সাইনবোর্ডটা দিয়েছে। তারপর দেখা যাচ্ছে এগুলো সব কিছু, এই যে কর্নারটা, ওদের ড্রয়িং রুমটা ড্রয়িং রুমের মতন করে সুন্দর করে সাজিয়েছে, বসলে গল্প করার মতন সুন্দর করে একটা পরিবেশ তৈরি করেছে। এটা ভাবা যায় যে এটা ভাল্লুকগাছি, ভাল্লুকগাছি অজপাড়া গায়ে ফুল ফোটাচ্ছে সুমাইয়া, আমাদের সুমাইয়া রুচিশীল। কারণ তোমার জন্য অনেক শুভকামনা রইল, তুমি আরও সুন্দরভাবে এগিয়ে যাও, সুন্দর করে চলার চেষ্টা করো। কারণ সুমাইয়া, আশিক, তোমাদের জন্য আমার শুভকামনা রইল। তোমাদের সুখের জীবন, তোমাদের সুন্দর পরিপাটি সংসার দেখে সবাই আরও পরিবর্তন হোক, যে ভাল্লুকগাছি সবার পরিবারে এরকম ঝকঝক চকচক করে রাখার মতন সবার একটা মন আসুক বলেই আমি এই ভিডিওটা বানালাম। কারণ ডাইনিং টেবিলের কাছে যেটা যেই জায়গাতে যে জিনিসটা লাগবে সুমাইয়া সেইভাবেই গুছিয়েছে। ধন্যবাদ, গর্ব করি আমাদের ভাইয়ের, আমাদের ছোট ভাইয়ের বউটার জন্য। সে তো আমাকে একদম নিজের ভাইয়ের মতন ভালোবাসে এবং মানুষ আসলে একদম হৈ হৈ রই রই, ও মেহমান পছন্দ করে। তারপরে মানুষ মেহমান আসলে পরে হেসে কথা বলে। দেখেন সব কিছু তার পরিবর্তন, একদম কেউ বলবে যে এটা ভাল্লুকগাছির কোনো বাড়ি, এটা মনে হবে যে আমেরিকা কানাডার একটা কটেজ, কারণ সেইভাবেই সে তার রুচি দিয়ে সাজিয়েছে। আসলে রুচির ধারাটাই অন্যরকম। সুমাইয়ার রান্নাঘরটা দেখেন, ওর চুলাটা আনকমন, তারপরে সে টাইলস লাগিয়েছে আনকমন, তারপরে দেখা যাচ্ছে কোথায় কী রাখতে হবে, তেলের জায়গাতে তেল, তারপরে দেখা যাচ্ছে এইভাবে সুন্দর করে, এত সুন্দর, এত সুন্দর দেখেন।
অবাক লাগে, ভালো লাগে, কারণ আমাদেরই তো ভাইয়ের বউ, আমাদেরই তো ভাইয়ের সংসার। কারণ কি সুন্দর করে রুচিশীল করে এই যে দেখেন এখানে ফিল্টার লাগিয়েছে, সব কিছু যা কিছু প্রয়োজন। মনে হচ্ছে যে এখানে ঢাকা বনানীতে চলে আসলাম, ঢাকা গুলশানের কোনো বাড়িতে চলে আসলাম। ভাবাই যায় না যে এটা ভাল্লুক গাছির কোনো বাড়ি। সবাই এইভাবে রুচিশীলভাবে চলতে হবে, চলার চেষ্টা করতে হবে। কে করলো কি করলো, যার যার সংসার সুন্দর করে সেইভাবে। এইখানে দেখেন বেসিনটার কাছে আমার কাছে একদম আনকমন একটা গাছ, সুন্দর লাগলো এই গাছটা, কারণ যত প্লাস্টিকের হোক সে ওখানে যে সুন্দর করে মানিয়েছে। আমিও আপনাদেরকে টাটা দিচ্ছি, কারণ এইভাবেই সুন্দর করে সংসার। আমার এই ওদের লাইটটা একটু সুন্দর লাগলো। এখানে ব্যায়ামের জন্য যে জিনিসটা রেখেছে সে তার মতন করে তার সংসার ঝকঝক চকচক করে রেখেছে। এটা তো আমি গর্ব করছি যে আমাদের ভাল্লুকগাছি। আরেকটা অবাক দেখেন, এখানে ভাল্লুকগাছিতে এত টাকা খরচ করে সুমাইয়া আশিক এখানে সুন্দর একটা টয়লেট করেছে, শাওয়ার। এখানে দেখেন বাথটব, কারণ বাথটবটাও এত সুন্দর, তার পাশ দিয়ে সুন্দর করে টাইলসগুলো এত সুন্দর, কমোডটা সুন্দর। ওদের বিশাল আকারের একটা টয়লেটটা আমার কাছে খুবই ভালো লাগলো, সুন্দর করে। তবুও সেদিন গুছিয়ে রাখে নাই, আমি যে ভিডিও করে ফেললাম চুপে চাপে। কারণ সুমাইয়া, তোমার জন্য আমার শুভকামনা সব সময় রইল, তুমি সুন্দর করে চলো, এগিয়ে যাও, তোমার সাথে সবাই আছে, আল্লাহ আছে, তুমি হেরে যাবা না সুন্দর সংসার জীবনে। এই যে ঘড়ি দেখেন, ঘড়ি সময় দেয় সব সময়, সময়ের সাথে সাথে চিন্তাধারাও বদলে যায়। সুমাইয়া, তোমাদের সুখে স্বপ্ন নিয়ে, তোমার ছেলে সন্তান নিয়ে এইভাবেই পরিপাটি থাকো। আমার জন্য আমার লিপন সমাহার টিভি থেকে তোমাকে শুভেচ্ছা ও ভালোবাসা রইল সব সময়। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।